আমাকে এই তিনটা কালভার্ট আর 1 কিলো বেশি, 1 কিলো জায়গা রাস্তা করে দেবেন পাকা ভাই। আপনার কাছে আমার জোর দাবি, আমাকে এলাকার সাথে আমরা ওগুলো চাইতে পারছি না ভাই।
আচ্ছা, আমাকে সর্দার বাড়ি থেকে এবং ওইটা কাজী বাড়ি না, দুই বাড়ি থেকে আমাকে বলছেন, চকিদার বাড়ি, এটা কিন্তু আমার বাড়ি, গাজী বাড়ি। নাগের পাড়াটা কিন্তু আমার বাড়ি। নাগের পাড়া কি? তা বাড়ির এই কাজ করতে হবে না সন্তানের? বাড়ির কাজ যদি সন্তান না করে, সন্তানের কি বলবে মানুষ? কি বলবে মুরব্বীরা? বলবে কি? বলবে যে আপনি আপনার বাড়ির কাজই করেন না, আপনারা আবার আর কি কাজ করবেন? সত্য কি মিথ্যা? আমাদের কাজ হয় নাই, তাই তো? ইনশাল্লাহ বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ। আমাদের ঘরের কাজ, আমাদের বাড়ির কাজ ইনশাল্লাহ ইলেকশনের পরে খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। হবে না শুধু হবে না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হবে। সবাই আপনারা এটা আমাকে বলবেন কোথায় কি লাগবে, কোথায় ডিপ টিউবওয়েল লাগবে, কোথায় রাস্তা লাগবে, কোথায় ব্রিজ লাগবে, কোথায় স্কুল লাগবে, কোথায় মাঠ লাগবে, কোথায় খেলার মাঠ লাগবে, ঠিক আছে? এই জন্য আমি বলছি আপনারা সবাই আমার বাড়িতে যাবেন, আমাকে বলবেন তুমি এটা করো, তুমি এটা করো, ঠিক আছে মুরব্বীরা? সন্তানকে বলেন না? না বলেন না? আপনার সন্তানকে ভয় পান কি? ভয় পান না? না, আপনি ভয় পান, শিওর? তাহলে আপনার সন্তানকে যদি ভয় না পান, তাহলে আপনার সন্তানকে বলবেন তুমি এটা করো, ঠিক আছে কি মুরব্বীরা? ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমরা এই কাজটা সুন্দরভাবে করতে পারি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।